আকাশবাণী আগরতলা, স্থানীয় সংবাদ পড়ছি লক্ষণ কুমার ঘটক। এখনকার বিশেষ বিশেষ খবর হল, মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা বলেছেন, চলতি রাজ্য বাজেটের চল্লিশ শতাংশ অর্থই জনজাতিদের উন্নয়নে বরাদ্দ করা হয়। ভক্তি ও আধ্যাত্মিক ভাব ও গম্ভীর্যের মধ্য দিয়ে আজ সারা দেশের সঙ্গে রাজ্যেও মহাশিবরাত্রি উৎসব পালিত হচ্ছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামীকাল নতুন দিল্লিতে ইন্ডিয়া এআই ইম্প্যাক্ট এক্সপো দু হাজার ছাব্বিশের উদ্বোধন করবেন। উদয়পুরে আয়োজিত তৃতীয় বর্ষ রঞ্জিত সিংহ রায় নকআউট ক্রিকেট টুর্নামেন্টে অজয় একাদশ চ্যাম্পিয়ন হয়েছে। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা বলেছেন, দেশ গঠনে ছাত্র সমাজের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। আজ আগরতলার রবীন্দ্র শতবার্ষিকী ভবনে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের উদ্যোগে আয়োজিত জনজাতি ছাত্রছাত্রীদের রাজ্যভিত্তিক সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে তিনি একথা বলেন। মুখ্যমন্ত্রী বলেন, প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে পড়াশোনার পাশাপাশি শিক্ষার্থীদের মূল্যবোধ সম্পর্কে শেখানো প্রয়োজন। তিনি বলেন, শিক্ষিত যুব সমাজ বিশ্বের সবচেয়ে মূল্যবান সম্পদের মধ্যে একটি। বর্তমানে শিক্ষার সাথে প্রযুক্তি একীভূত হয়েছে এবং প্রধানমন্ত্রী ভারতকে একটি বিশ্বব্যাপী শিক্ষা কেন্দ্র হিসেবে গড়ে তোলার জন্য কাজ করছেন।
আজকে এআই আমাদের কাছে চলে চলে এসছে। এখন শুধু ডিজিটাল দুনিয়ার থেকে কিন্তু এখন আরো সামনের দিকে এগিয়ে গেছে। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স চলে এসছে আপনার কাছে। এখানে অনেকে বসে আছেন, আপনারা কিন্তু বসে বসে অনেকে হয়তোবা এই মোবাইলের মাধ্যমে অনেকে আমরা এআই এর মাধ্যমে অনেক কিছু জানার চেষ্টা করছি, এখন ইজিলি অ্যাভেলেবল। এবার বাজেটের মধ্যেও এআই কে কিন্তু ছাড় দেওয়া হয়েছে, অর্থাৎ এআই এর যে তথ্যগুলো আছে সেটি অ্যাকসেপ্টেড। কিন্তু এখানেও কিন্তু একটা বিষয়, সেটা মাননীয় প্রধানমন্ত্রীজি বলছেন, you can take the help, total তার উপর এআই এর উপর ভিত্তি করতে পারবে না, এবং সেই এআই এর উপর ইনফরমেশন নিয়ে আরো ইনফরমেশন কিভাবে বাড়ানো যায় সেই কাজটা করতে হবে।
মুখ্যমন্ত্রী বলেন, রাজ্য সরকার সময়োপযোগী এবং মানসম্পন্ন শিক্ষা নিশ্চিত করার জন্য বেশ কয়েকটি প্রকল্প বাস্তবায়ন করছে। মুখ্যমন্ত্রী ছাত্র যুব সমাজকে নেশা থেকে দূরে থেকে দেশ গঠনে অংশগ্রহণের পরামর্শ দেন। জনজাতিদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে তিনি জানান, রাজ্যের সামগ্রিক অগ্রগতি জনজাতিদের আর্থ সামাজিক উন্নয়নের সাথে নিবিড়ভাবে জড়িত।
এইবারও আমাদের যে বাজেট দু হাজার পঁচিশ ছাব্বিশে হয়েছে, সেই বাজেটও আমাদের প্রায় চার হাজার কোটি টাকা বাড়িয়েছে, বত্রিশ হাজার কোটি টাকা। সেখানেও প্রায় ফোরটি পার্সেন্টের উপরে জনজাতি অধ্যুষিত এলাকায় এই হোস্টেলই হোক, লেখাপড়ারই হোক, বিভিন্ন জায়গায় রাস্তাঘাট বিভিন্ন জায়গায় আজকে আমরা সেই টাকাটা দিচ্ছি।
সম্মেলনে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন উচ্চশিক্ষামন্ত্রী কিশোর বর্মন, প্রাক্তন সাংসদ রেবতী ত্রিপুরা, অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের সর্বভারতীয় সম্পাদক অখিলেশ সিং, অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের রাজ্য সভাপতি অধ্যাপক ডক্টর দেবরাজ পানিগ্রাহী প্রমুখ।
ভক্তি ও আধ্যাত্মিক ভাবগম্ভীর্যের মধ্য দিয়ে আজ সারা দেশে মহাশিবরাত্রি উৎসব পালিত হচ্ছে। বিভিন্ন মন্দিরে বিশেষ পূজার্চনা, প্রার্থনা এবং উপাসনা চলছে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, উপরাষ্ট্রপতি সি পি রাধাকৃষ্ণন এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মহাশিবরাত্রি উপলক্ষে দেশবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন। রাষ্ট্রপতি তাঁর বার্তায় প্রার্থনা করে বলেন, ভগবান শিবের কৃপা যেন সব নাগরিকের উপর বর্ষিত হয় এবং দেশ অগ্রগতির পথে অগ্রসর হয়। উপরাষ্ট্রপতি বলেন, কাশী থেকে রামেশ্বরম পর্যন্ত এই পবিত্র উৎসব জাতির চিরন্তন এবং অবিচ্ছিন্ন আধ্যাত্মিক ঐতিহ্যের জীবন্ত প্রতীক হিসেবে দাঁড়িয়েছে। প্রধানমন্ত্রী শ্রী মোদী তাঁর বার্তায় আশা প্রকাশ করেছেন যে সমস্ত নাগরিক ভগবান শিবের আশীর্বাদপ্রাপ্ত এবং দেশ সমৃদ্ধির শিখরে অধিষ্ঠিত। লোকসভার অধ্যক্ষ ওম বিড়লা এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ মহাশিবরাত্রি উপলক্ষে জনগণকে শুভেচ্ছা জানিয়েছেন। সকাল থেকে দেশের বিভিন্ন শিব মন্দিরে ভক্তদের দীর্ঘ সারি দেখা যায়। ভগবান শিবের প্রার্থনায় ভক্তরা প্রয়াগরাজের গঙ্গা, যমুনা এবং সরস্বতী নদীর সঙ্গমে স্নান করেছেন। প্রয়াগরাজের সঙ্গমে বার্ষিক মাঘ মেলা আজ মহাশিবরাত্রির শেষ আনুষ্ঠানিক স্নানের মাধ্যমে শেষ হবে। রাজ্যেও আজ শ্রদ্ধা ভাবগম্ভীর পরিবেশে শিব চতুর্দশীর পূজার্চনা শুরু হয়েছে। বিভিন্ন শিব মন্দির ও শিববাড়িতে এই উপলক্ষে বিশেষ পূজার্চনার আয়োজন করা হয়েছে। উদয়পুরের মহাদেব বাড়ি, আগরতলার আসাম রাইফেল শিববাড়ি, সেন্ট্রাল রোডস্থিত শিববাড়ি সহ নানা স্থানে শিববাড়িগুলিকে আলোকমালায় সাজিয়ে তোলা হয়েছে। ইতিমধ্যে এই সব মন্দিরগুলিতে পুণ্যার্থীদের সমাগম শুরু হয়েছে। তিথি অনুযায়ী এই পূজা ও উৎসব আগামীকালও চলবে। জনজাতি কল্যাণমন্ত্রী বিকাশ দেববর্মা আজ উত্তর জেলার দামছড়া জনজাতি ছাত্রী নিবাসটি পরিদর্শন করেন। পরিদর্শনকালে তিনি ছাত্রীদের সঙ্গে কথা বলে তাদের পড়াশোনা সহ অন্যান্য বিষয়ে খোঁজখবর নেন। জনজাতি কল্যাণমন্ত্রী জানান, ছাত্র ছাত্রীদের জন্য পৃথক একশো শয্যার আধুনিক হোস্টেল নির্মাণের কাজ দ্রুত এগোচ্ছে। হোস্টেল পড়ুয়াদের খাদ্য ভাতা একশো টাকা করা হয়েছে বলে তিনি জানান। অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় আজ উদয়পুরের রাজর্ষিতে রক্তদান ও স্বাস্থ্য শিবিরের উদ্বোধন করেন। উদয়পুর পুর পরিষদের নির্বাচিত প্রতিনিধিদের চতুর্থ বর্ষপূর্তি উপলক্ষে এই শিবিরের আয়োজন করা হয়। কৈলাসহর রামকৃষ্ণ মিশন আশ্রমের উদ্যোগে আজ আশ্রম চত্বরে এক স্বেচ্ছা রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। পরম পুরুষ রামকৃষ্ণ পরমহংসদেবের একশো একানব্বইতম জন্মতিথিকে সামনে রেখে এই রক্তদান শিবিরের আয়োজন। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন কৈলাসহর পুর পরিষদের চেয়ারপারসন চপলা রানী দেবরায়, রামকৃষ্ণ মিশন আশ্রমের সম্পাদক স্বামী গিরিজানন্দজি মহারাজ প্রমুখ। শিবিরে বারো জন মহিলা সহ পঞ্চান্ন জন স্বেচ্ছায় রক্তদান করেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী বাইশে ফেব্রুয়ারি রবিবার সকাল এগারোটায় আকাশবাণীর মন কি বাত অনুষ্ঠানে দেশ বিদেশের জনগণের সঙ্গে মত বিনিময় করবেন। এটি হবে মন কি বাতের একশো একত্রিশতম পর্ব। প্রধানমন্ত্রী জনগণকে তাদের সুচিন্তিত চিন্তাভাবনা মন কি বাতে জানানোর আহ্বান জানিয়েছেন। মাই গভ ওপেন ফোরামে এবং নরেন্দ্র মোদী অ্যাপে জনগণ তাদের মতামত পাঠাতে পারবেন। এছাড়াও টোল ফ্রি নম্বর এক আট শূন্য শূন্য এক এক সাত আট শূন্য শূন্য নম্বরে কল করে হিন্দি বা ইংরেজিতে মতামত রেকর্ড করানো যাবে। ফোন লাইন এ মাসের কুড়ি তারিখ পর্যন্ত খোলা থাকবে। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী আগরতলা কেন্দ্র থেকে।
আকাশবাণী সংবাদের আপডেট পেতে লগ ইন করুন W W W dot news on A I R dot com এবং নিউজ অন এআইআর অ্যাপ এবং টুইটার ও ফেসবুক প্ল্যাটফর্মে এআইআর নিউজ অ্যালার্টসে, ইউটিউবে লক্ষ্য করুন নিউজ অন এআইআর অফিসিয়ালে। এছাড়াও আকাশবাণী আগরতলার সংবাদ আপডেট পেতে দেখুন টুইটার বা এক্স হ্যান্ডেলে আকাশবাণী নিউজ আগরতলা, ফেসবুকে এআইআর নিউজ আগরতলা এবং ইউটিউবে আকাশবাণী নিউজ আগরতলা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামীকাল নতুন দিল্লিতে ইন্ডিয়া এআই ইম্প্যাক্ট এক্সপো দু হাজার ছাব্বিশের উদ্বোধন করবেন। ইন্ডিয়া এআই ইম্প্যাক্ট সামিট দু হাজার ছাব্বিশের পাশাপাশি পাঁচ দিনের এই এক্সপো অনুষ্ঠিত হচ্ছে এবং এটি কৃত্রিম বুদ্ধিমত্তার জাতীয় নিদর্শন হিসেবে কাজ করবে। এটি অস্ট্রেলিয়া, জাপান, রাশিয়া, যুক্তরাজ্য, France, Germany, Italy, Netherlands, Switzerland, Serbia, Estonia, Tajikistan এবং আফ্রিকা সহ তেরোটি দেশের প্যাভিলিয়নে প্রদর্শিত হবে, যা এআই ইকোসিস্টেমে আন্তর্জাতিক সহযোগিতা সৃষ্টি করবে। অনুষ্ঠান চলাকালীন পাঁচশোটিরও বেশি সেশনের আয়োজন করা হবে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ দেশের কৃষক সম্প্রদায়ের প্রতি নরেন্দ্র মোদী সরকারের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করে নিশ্চিত করেছেন যে সমস্ত আন্তর্জাতিক বাণিজ্য চুক্তিতে কৃষক, গবাদি পশু পালনকারী এবং জেলেদের স্বার্থ সুরক্ষিত থাকবে। শ্রী শাহ আজ গুজরাটের গান্ধীনগরের মহাত্মা মন্দিরে দেশের প্রথম central bank digital currency C B D C ভিত্তিক গণবন্টন পদ্ধতির সূচনা পরে কথা বলেন। তিনি বলেন, নতুন ডিজিটাল টোকেন ভিত্তিক গণবন্টন ব্যবস্থা দুর্নীতি দূর করবে এবং বন্টন ব্যবস্থায় স্বচ্ছতা আনবে।
कई माओवादी क्षेत्र जो पहले थे वहां पर नॉर्थ ईस्ट के अशांत क्षेत्रों में, गरीब क्षेत्रों में और जो कहा आकांक्षी जिले हैं जो आज भी पीछे रह चुके थे, वो जिलों में पांच किलो अनाज पारदर्शिता के साथ गरीब के पास नहीं पहुंच, क्योंकि उसको मालूम ही नहीं है कि मोदी जी दिल्ली से मेरे लिए पांच किलो अनाज भेज रहे। बीच में सिस्टम का कोई बिचौलिया ये अनाज को चाऊ कर जाता था, मगर आज कोई उंगली भी नहीं डाल पाएगा। सीधा डिजिटल तरीके से उसको अपना अधिकार मिलने की व्यवस्था हो।
অনুষ্ঠানে কেন্দ্রীয় ভোক্তা বিষয়ক খাদ্য গণবন্টন মন্ত্রী প্রহ্লাদ যোশী ঘোষণা করেন, এই উদ্যোগ শীঘ্রই চণ্ডীগড়, পুদুচেরি এবং দায়রা ও নগর হাভেলির মতো কেন্দ্রশাসিত অঞ্চলগুলিতে চালু হবে। গুজরাট ভারতের রিজার্ভ ব্যাংক অনুমোদিত কেন্দ্রীয় ব্যাংক ডিজিটাল মুদ্রা ব্যবহার করে পিডিএস ভর্তুকি স্থানান্তর করার ক্ষেত্রে দেশের প্রথম রাজ্য হয়ে উঠেছে। এই উপলক্ষে শ্রী শাহ ভার্চুয়ালি আহমেদাবাদে অন্নপূর্তি শস্য এটিএম উদ্বোধন করেন, যা মাত্র পঁয়ত্রিশ সেকেন্ডে পঁচিশ কিলোগ্রাম পর্যন্ত শস্য বিতরণ করতে পারে। স্বরাষ্ট্রমন্ত্রী নর্মদা জেলায় অপুষ্টি মোকাবিলায় সুপোষিত গরুদেশ্বর মিশনের সূচনা করেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কেন্দ্রীয় মন্ত্রিসভা কর্তৃক আরবান চ্যালেঞ্জ ফান্ড এর জন্য এক লক্ষ কোটি টাকার অনুমোদনকে স্বাগত জানিয়েছেন। সামাজিক মাধ্যমে শ্রী মোদী বলেন, এই তহবিল নাগরিক নির্ভর উচ্চমানের নগর পরিকাঠামো সংস্কার এবং বাজারের অর্থ ব্যক্তিগত অংশগ্রহণের সুবিধা দেবে। তিনি বলেন, এই উদ্যোগ শহরগুলোকে দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধির মূল চালিকা শক্তি হিসেবে গড়ে তুলবে। আরবান চ্যালেঞ্জ ফান্ড স্বরাষ্ট্র নগর বিষয়ক মন্ত্রকের একটি কেন্দ্রীয় স্পন্সর্ড স্কিম, যার মোট কেন্দ্রীয় সহায়তা এক লক্ষ কোটি টাকা। চলতি অর্থবর্ষ থেকে দু হাজার তিরিশ একত্রিশ পর্যন্ত এই তহবিল কার্যকর হবে দু হাজার তেত্রিশ চৌত্রিশ সাল পর্যন্ত বর্ধিত বাস্তবায়ন সময়কাল সহ। এর ফলে আগামী পাঁচ বছরের নগর খাতে মোট চার লক্ষ কোটি টাকা বিনিয়োগ হবে। আগামীকাল আকাশ আংশিক মেঘাচ্ছন্ন থাকবে। সকালে হালকা কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে। আজ দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল উনত্রিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন তেরো ডিগ্রি সেলসিয়াস। আগামীকাল দিনের সর্বোচ্চ তাপমাত্রা ত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তেরো ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকতে পারে। উদয়পুর স্পোর্টস কমপ্লেক্স গ্রাউন্ডে আয়োজিত তৃতীয় বর্ষ রঞ্জিত সিংহ রায় নকআউট ক্রিকেট টুর্নামেন্টে অজয় একাদশ চ্যাম্পিয়ন হয়েছে। আরকেপুর যুব মহিলা মোর্চা আয়োজিত এই আসরের ফাইনালে আজ অজয় একাদশ একশো তিন রানে উদয়পুর ইয়ুথ ক্লাবকে হারিয়ে দেয়। এবারের টুর্নামেন্টে রাজ্যের বিভিন্ন এলাকা থেকে বত্রিশটি দল অংশ নিয়েছিল। আজকের ফাইনাল খেলায় উপস্থিত ছিলেন অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, গোমতী জেলা পরিষদের সভাধিপতি দেবল দেব রায় ও অন্যান্যরা। কৈলাস শহরের কলেজ স্টেডিয়ামে আয়োজিত জেনারেল পদ্মজং স্মৃতি আমন্ত্রণমূলক ফুটবল টুর্নামেন্টের আজকের দ্বিতীয় সেমিফাইনালে মণিপুরের ট্রাউ দল জয়লাভ করেছে। তারা মণিপুরের নোরোকা এফসি দলকে এক শূন্য গোলের ব্যবধানে পরাজিত করে। ট্রাইয়ের পক্ষে জয়সূচক গোলটি করে আফ্রিদি। আজকের খেলায় উপস্থিত ছিলেন ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায় সহ বিশেষজনেরা। Colonel C K Naidu trophy অনূর্ধ্ব তেইশ বছরের ক্রিকেটের চার দিনের খেলায় অন্ধ্রপ্রদেশের বিরুদ্ধে ত্রিপুরা ইনিংস ও একশো একত্রিশ রানে পরাজিত হয়েছে। মুলাপাদুর ডিভিআর মাঠে দুই উইকেটে একশো সাতানব্বই রান থেকে খেলতে নেমে তৃতীয় দিনে আজ রাজ্য দল প্রথম ইনিংসে সবকটি উইকেট হারিয়ে দুশো ছিয়াশি রান করে। দুশো তিরাশি রানে পিছিয়ে থেকে দ্বিতীয় ইনিংসে খেলতে নেমে একশো বাহান্ন রানে রাজ্য দলের সবাই আউট হয়ে যায়। এর আগে স্বাগতিক অন্ধ্রপ্রদেশ প্রথম ইনিংসে পাঁচশো উনসত্তর রান করেছিল। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশগুলো আরেকবার পড়ছি। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা বলেছেন, চলতি রাজ্য বাজেটের চল্লিশ শতাংশ অর্থই জনজাতিদের উন্নয়নে বরাদ্দ করা হয়। ভক্তি ও আধ্যাত্মিক ভাবগম্ভীর্যের মধ্য দিয়ে আজ সারা দেশের সঙ্গে রাজ্যেও মহাশিবরাত্রি উৎসব পালিত হচ্ছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামীকাল নতুন দিল্লিতে ইন্ডিয়া এআই ইম্প্যাক্ট এক্সপো দু হাজার ছাব্বিশের উদ্বোধন করবেন। উদয়পুরে আয়োজিত তৃতীয় বর্ষ রঞ্জিত সিংহ রায় নকআউট ক্রিকেটের টুর্নামেন্টে অজয় একাদশ চ্যাম্পিয়ন হয়েছে। স্থানীয় সংবাদ আজকের মতো এখানে শেষ হলো। পরবর্তী বাংলা স্থানীয় সংবাদ প্রচারিত হবে আগামীকাল সকাল সাতটা বেজে পঁয়ত্রিশ মিনিটে।